নমস্কার বন্ধুরা, আর একটি নতুন টপিক নিয়ে, যে গাছ এরকম হলে কি করবেন বা কি করণীয়। দেখতে পাচ্ছেন গাছটি আমি 2 মাস হলো বসিয়েছি, কি তারও বেশি হবে, ফেব্রুয়ারি মাসে বসিয়েছিলাম, কোনো গ্রোথ নেই। একই সাথে এই আইডিটি বসিয়েছিলাম, এটির এই নিয়ে 4টে ফুল, গাছটি খুব সুন্দর গ্রোথ, পরবর্তীকালে আরও ফুল পাবো এটা থেকে। তো সেক্ষেত্রে আপনি যদি ফুল না পান তখন কি করবেন এরকম? তো গামলাটিকে আমি উল্টানোর জন্য প্রথমে গামলাটিকে খালি করে নেব, যেহেতু খুবই ওয়েটটা তো ক্যারি করতে অসুবিধা হবে, এই জন্য গামলাটির জলটিকে ফেলে না দিয়ে অন্য একটি পাত্রে দিয়ে দিলাম। গামলাটি খালি হয়ে গেল, সুতরাং আমার ক্যারি করতে একটু সুবিধা হবে। তো একটি প্লাস্টিক পেতে নিলাম, নাহলে ছাদটা কাদা হয়ে যাবে। তো এবার গামলাটিকে আস্তে আস্তে উল্টে দেবো। উল্টানো হয়ে গেছে। এবার এখান থেকে আপনি দেখবেন, আপনার যদি এরকম পজিশনে থাকে দেখবেন অবশ্যই টিউবার পাবেন, হয়তো মোটা সরু এরকম হতে পারে। তো এখান থেকে আমি মাত্র একটি লাগিয়ে, যেটি আমার হয়নি সেটি লাগিয়ে এখান থেকে সেমই যে এরকমই লাগিয়েছিলাম, তো সেরকমই দুটো টিউবার পেয়েছি। তো সেটা আমি তুলে নেব। এটা হচ্ছে গিয়ে আমার সেই পুরনো টিউবারটা যেটা আমি বসিয়েছিলাম। তো এখান থেকে মাত্র 3টে বড় বড় পাতা বেরিয়েছে, তারপরে গাছটি পুরো ঝিমিয়ে গেছে, কোনো গ্রোথ নেই, কিচ্ছু নেই। দেখলে মনে হবে যেন মরে গেছে, কিন্তু না, এই গাছ সহজে মরে না। পর্যাপ্ত পরিমাণ জল থাকলেই এটি নিচে খাদ্যগুলোকে নিয়ে নিজের মধ্যে স্টোর করে, যেটি টিউবার আকারে নেয়। তো আমি ধীরে ধীরে এটিকে তুলে নেব। যেহেতু 2 মাস হয়েছে খুব বেশি পাইনি, আর যেহেতু খুব বেশি পাতা হয়নি যে খাবারটি ভালো করে সংগ্রহ করবে এবং নিচে স্টোর করবে, তাই খুব বেশি টিউবার হয়নি, মাত্র দুটো টিউবার হয়েছে আর ছোট একটি বা দুটি রানার হয়েছে। রানারগুলো বাঁচানো সম্ভব, একটু অভিজ্ঞ হলে তাহলে সুবিধা হয়, রানারগুলো আপনি অবশ্যই বাঁচাতে পারবেন, কিন্তু যারা নতুন তারা রানার থেকে না করাই ভালো, টিউবার থেকে করাই ভালো। তো এগুলোকে দেখতে পাচ্ছেন, এবার এগুলোকে ধুয়ে নেব। তো আপনি যদি এরকম সিচুয়েশানে থাকেন, আপনি প্রথমে গামলায় হাত দিয়ে দেখবেন ঠিকঠাক আছে কি না, তারপরেই গামলাটিকে উল্টে দেবেন।
স্টপ করে দেবো?
আশা করি অনেক উপকার আসবে ভিডিওটি, পারলে শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।